ব্ল্যাক স্কার্ফে তিনটা পাওয়ার থাকবে। নাম্বার ওয়ান, টপ সিক্স পার্টিসিপেন্টসের মধ্যে যে কোনো একজনের টাইম টেন মিনিটস মাইনাস করে দিতে পারবেন। নাম্বার টু, আপনি চাইলে mentors time out second half, মানে দেড় ঘন্টার যে কোনো সময় যে কোনো মেন্টারের থেকে আপনার পছন্দের আরও টু মিনিটস নিতে পারবেন। নাম্বার থ্রি, আপনি চাইলে আজকে আমাদের থ্রি জাজেসের থেকে এন্টারপ্রাইজিং স্কিলসে ফুল মার্ক পাবেন।
ওয়াও!
ওয়ান টু থ্রি, কোনটা?
আজকে আমাদের টাস্ক হচ্ছে just bake it. So baking আমি খুব একটা এক্সপার্ট না, বাট আমার বেসিকটা আমি জানি। আজকে আমাদেরকে চারটা বেক ডিশ খেতে দেওয়া হয়েছে, সেম ডিশটাই আমরা প্রিপেয়ার করছি। So, আমার ডোটা আমি হচ্ছে রেস্টিংয়ে দিয়েছি, আর হচ্ছে ভিতরে স্টাফিংয়ের জন্য যেগুলো আছে ওগুলো হচ্ছে আমি মেজান প্লেস করে রাখছি।
আজকে আমাদের challenge just bake it. Baking করতে আমার খুব ভালো লাগে। আর আজকে আমাদের চারটা স্পেসিফিক স্পেসিফিক ডিশ খাইতে দেওয়া হয়েছিল, আমরা খেয়েছি। সেই অনুযায়ী, টেস্ট অনুযায়ী আমরা আজকে আমাদের রেসিপিগুলো বানাচ্ছি।
আজকের আমাদের চ্যালেঞ্জের নাম জাস্ট বেকি। তো আজকে চ্যালেঞ্জটা পেয়ে আমি প্রথমত খুশি হই, কারণ বেকিং আমার খুবই পছন্দ। আর আজকের আমাদের টেস্ট করার পর আমি যে চারটা জিনিস পেয়েছি সেটা হচ্ছে চিজ স্ট্র, তারপর হচ্ছে বিফ প্যাটিস, দেন হচ্ছে ক্রিমি চিজি পাফ, আর হচ্ছে যে মাশরুম, মাশরুমের একটা আইটেম ছিল আর কি। তো এই চারটা জিনিস এখন আমি বানাচ্ছি, মোটামুটি কনফিডেন্ট ইনশাল্লাহ ভালোই হবে।
কাউন্টডাউন দিচ্ছি, ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero and time's up. Participants আজকে রান্নার জন্য সময় পেয়েছেন টোটাল তিন ঘন্টা। এর মাঝে দেড় ঘন্টা শেষ হয়েছে শুধুমাত্র ডো তৈরি এবং প্রাথমিক কাজের জন্য। বাকি রয়েছে আরো দেড় ঘন্টা এবং সেই দেড় ঘন্টা শুরু হবে এখন।
Wait Mou, wait wait wait,
Sorry sorry chef, please বলুন।
এখনো তো আমাদের ফেভারিট পার্ট ব্ল্যাক স্কার্ফটা বাকি আছে।
এক্স্যাক্টলি শেফ, কি পাওয়ার থাকছে আজ ব্ল্যাক স্কার্ফের?
আজকে অ্যাজ ইউজুয়াল আপনার কাছেও ব্ল্যাক স্কার্ফে তিনটা পাওয়ার থাকবে। নাম্বার ওয়ান, টপ সিক্স পার্টিসিপেন্টসের মধ্যে যে কোনো একজনের টাইম টেন মিনিটস মাইনাস করে দিতে পারবেন।
নাম্বার টু, আপনি চাইলে mentors time out second half মানে দেড় ঘন্টার যে কোনো সময় যে কোনো মেন্টারের থেকে আপনার পছন্দের আরও টু মিনিটস নিতে পারবেন। নাম্বার থ্রি, আপনি চাইলে আজকে আমাদের থ্রি জাজেসের থেকে এন্টারপ্রাইজিং স্কিলসে ফুল মার্ক পাবেন।
ওয়াও!
ওয়ান টু থ্রি, কোনটা?
ওকে, সো আমি অপশন থ্রি চুজ করতে চাই।
নওশীন, অপশন থ্রি এর মানে আপনি আজকে অল থ্রি জাজেসের থেকে ফুল মার্কস পাচ্ছেন এন্টারপ্রাইজিং স্কিলসে। আপনার ব্ল্যাক স্কার্ফটা আমাকে দিয়ে যাবেন।
পার্টিসিপেন্টস, এবার তাহলে পরবর্তী দেড় ঘন্টা শুরু হচ্ছে, অর্থাৎ বাকি রান্না, এবং আপনাদের সময় শুরু হচ্ছে এখন।